চলছে IPL Mock Auction এবং মক অকশনে বাংলাদেশি প্লেয়ারদের যেভাবে বিক্রি করা হচ্ছে সেটা লিটারেলি হাস্যকর। এবং এই হাস্যকর পরিস্থিতির মধ্যেও একটি নাম খুঁজলেন রবিচন্দ্রন অশ্বিন। কি সেটা? চলুন ভিডিওটি শুরু করা যাক।
সত্যি মিঠা মিক্সটার, এটাকেই বলে ফ্লেভার। শুনতে শুনতেই হাসি, এটা বিনামূল্যে এন্টারটেইনার। দুজন বসলে শুরু হয় চারদিকে শখ। বাংলার কিংডমে সবারই একটা লুজ টক বল, লুজ টক বাংলা মিমের বস। শুনতে শুনতেই হাসতে হাসতে চোখে পানি লস। যেখানে লোক সেখানে নন স্টপ টক, ভাই এটাই তো আমাদের।
সো ভিডিওর শুরুতে আমি কথা বলছিলাম মক অকশন নিয়ে। আইপিএলে চলছে মক অকশন এবং মক অকশনে বাংলাদেশি প্লেয়ারদের বিক্রি করা হচ্ছে নানান দামে। তাসকিনকে কেউ নিয়েছেন, মুস্তাফিজকে কেউ নিয়েছেন 3 কোটির উপরে দিয়ে, যেটা আমরা বিভিন্ন নিউজে আমরা পেয়েছি। এটা তো আসলে মক অকশন এবং এই অকশনটা আসলে আসল না। এবং এই অকশনেই সাকিব আল হাসানকেও বাইরে রাখা হয়েছে। এর মধ্যে আমরা গতকালকে লক্ষ্য করলাম যে jaker ali অনিকের নাম খুঁজলেন আমাদের রবিচন্দ্রন অশ্বিন। কেন খুঁজলেন? কারণটা হচ্ছে jaker ali অনিক বাংলাদেশে বেশ ভাইরাল। এবং ভাইরাল কি শুধুমাত্র ভাইরাল না, চুইংগাম জাকির নামে পরিচিত পুরো বাংলাদেশ ব্যাপী। এবং তাকে আসলে বিক্রি করার জন্য খুঁজছিলেন রবিচন্দ্রন অশ্বিন। এবং রবিচন্দ্রন অশ্বিন একদমই অবাক যে এই প্লেয়ারের নাম কেন নেই আইপিএলে, আইপিএলে নাম লেখালেন না কেন jaker ali অনিক? তাহলে তো একটু বেশি ভালো করে রস মিশিয়ে পচানো যেত, কিন্তু সেটা সম্ভব হয়নি। Ravichandran Ashwin, the number 1 Mankading master Ravichandran Ashwin জাকিরের নাম খুঁজলেন ঠিকই, কিন্তু পেলেন না। এখন কথাটা হচ্ছে এই মক অকশনটা হচ্ছে কেন? এই মক অকশনের উদ্দেশ্যটা কি? ফাইজলামি নাকি? না, লিটারেলি ফাইজলামি তো আমি বলবো। কারণ যেই প্লেয়ারগুলোর নাম কখনোই উঠবে না, যেই প্লেয়ারগুলোর নাম নিলে কখনোই কোনো প্লেয়ার মানে কোনো ফ্র্যাঞ্চাইজি ইন্টারেস্ট দেখাবে না তাদেরকে কেনার ব্যাপারে, সেই প্লেয়ারগুলো বিক্রি হচ্ছে। উদাহরণস্বরূপ আমি বলতে পারি মুস্তাফিজকে একটা বড় দামে নেওয়া হয়েছে 3.75 crore I think so. তো ওই যে অ্যামাউন্টে নেওয়া হয়েছে, মুস্তাফিজকে তো আসলে ওই অ্যামাউন্টটা নিবে না তারা। ওই যে 2 কোটি যে একটা কি বলে একটা নির্ধারিত প্রাইস আছে, ওই প্রাইজেই নিবে। কারণ বাংলাদেশি প্লেয়ার তো, সেই প্লেয়ারকে আরেকটা ফুটা দাম বেশি দিতে হবে, এটা তো আসলে ইন্ডিয়ানরা মানতে পারে না। এবং বাংলাদেশি প্লেয়াররা ওভারসিজ প্লেয়ারের খাতে পড়বে, এটা তারা মানতেই পারে না। আমি মনে করি মানে এই ইন্ডিয়ার এই মানে এটাকে বলে নৈটামি, হ্যাঁ, এই নৈটামি আসলে করা ঠিক হচ্ছে না।
এই রবিচন্দ্রন অশ্বিন নিজেই একটা ভাইরাল পার্সন, নিজেই একটা সমালোচিত একটা পার্সন। এইরকম মানুষ দিয়ে আসলে এই মক অকশনটা আইপিএলের ভাইব ক্রিয়েট করার জন্য করা, যতটুকু আমি জানি। এবং যাদের নাম কখনোই তারা কিনবে না, যাদেরকে কখনোই তারা মানে ওইভাবে মানে গ্রহণযোগ্যতা তাদের কাছে নাই, তাদেরকেও তারা এই মক অকশনে বিক্রি করছে। এটা লিটারেলি হাস্যকর। আমি আসলে তীব্র নিন্দা জানাই এরকম একটা আয়োজনের জন্য। মক অকশন করার কোনো মানে নাই, এটা করার কোনো মানে এটার উদ্দেশ্য একটাই, জাস্ট বাংলাদেশি প্লেয়ারদের পচানো এবং বিভিন্ন ওভারসিজ প্লেয়ার যাদেরকে আসলে কোনো মূল্যায়নই করা হয় না, তারা এই মক অকশনে দেখাচ্ছে তাদেরকে বিক্রি হয়ে গেছে, তারা একটা প্রাইজে বিক্রি হচ্ছে। খুবই হাস্যকর ব্যাপারটা। এবং আমি মনে করি যে আমার মতো, আমি যেটা ভাবছি আপনিও সেটা ভাবছেন, যে বাংলাদেশি প্লেয়ারদের মূলত পচানোর জন্য এই মক অকশনের আয়োজন এবং এই মক অকশন আয়োজন করার মাধ্যমে ইন্ডিয়ানরা বোঝালো তাদের আসলে কিছু কিছু ব্যাপার আছে যে এই ব্যাপারগুলো নেওয়ার মতো না। ইন্ডিয়ানদের এই যে মানে কি বলে কাউকে ছোট করার যে টেন্ডেন্সি, এটা তাদের ভিতরে সবসময় বিরাজমান, সবসময় দেখা যায় কি মেরা ভারত মহান, এবং আদারওয়াইজ যারা আছে এরা আসলে মানে কুলাঙ্গার টাইপের। মানে এই যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডগুলো ভালো নয়। ভারত ইন্ডিয়ান টিম হারলে কেন বাংলাদেশি, পাকিস্তান বা ধরেন বিভিন্ন দেশের প্লেয়াররা খুশি হয়? এই জন্য খুশি হয় কারণ তাদের মাইন্ড এত ছোট। তারা ভালো প্লেয়ার প্রডিউস করে, তারা ভালো ক্রিকেট, তাদের ক্রিকেট আয়োজনও খুব ভালো, তাদের সব কিছুই ভালো, তাদের ক্রিকেট ইনফ্রাস্ট্রাকচারও অনেক আপডেট, কিন্তু তারপর তাদের মেন্টালিটি আপডেট করা খুব প্রয়োজন। আমার সাথে কি আপনি একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানান আপনার মতামত। দেখা হবে আগামী ভিডিওতে। Till then, bye bye.
সত্যি মিঠা মিক্সটার, এটাকেই বলে ফ্লেভার। শুনতে শুনতেই হাসি, এটা বিনামূল্যে এন্টারটেইনার। দুজন বসলে শুরু হয় চারদিকে শখ। বাংলার কিংডমে সবারই একটা লুজ টক বল। লুজ টক বাংলা মিমের বস, শুনতে শুনতেই হাসতে হাসতে চোখে পানি লস। যেখানে লোক সেখানে নন স্টপ টক, ভাই এটাই তো আমাদের লুজ টক র্যাপ শখ। লুজ টক বাংলা মিমের বস, শুনতে শুনতেই হাসতে হাসতে চোখে পানি লস। যেখানে লোক সেখানে নন স্টপ টক, ভাই এটাই তো আমাদের লুজ টক র্যাপ শখ।